ঝিনাইদহ প্রতিনিধি। ঝিনাইদহের কোটচাঁদপুরে নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে নজরুল ইসলাম নজু বাহাত্তর বছর নামের এক ব্যবসায়ীর আত্মহত্যার খবর পাওয়া গেছে। গতকাল সকালে উপজেলার সুলেমানপুর গ্রামে নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করেছে পুলিশ। নজরুল ইসলাম ওই গ্রামের মৃত আব্দুর রহিম বিশ্বাসের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে কোটচাঁদপুর শহরে কাপড়ের ব্যবসা করে আসছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, সুলেমানপুর গ্রামে দুইতলা বাড়িতে স্ত্রী, ছেলে ও ছেলের বউকে নিয়ে বসবাস করতেন নজরুল ইসলাম। বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে তিনি দোতলা থেকে নেমে নিচতলার একটি কক্ষে যান এবং যাওয়ার আগে দোতলার প্রধান গেটে ছিটকিনি লাগিয়ে দেন। পরে নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে মাথায় গুলি চালিয়ে আত্মহত্যা করেন। সকালে পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে পুলিশকে খবর দেন। কোটচাঁদপুর মডেল থানার ওসি কবির হোসেন মাতাব্বর বলেন, ব্যাংক সহ বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়েছিলেন ওই ব্যবসায়ী। ধারণা করা হচ্ছে ঋণের চাপে তিনি আত্মহত্যা করেছেন। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠান। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।